ফারিস্তার কোরআন খতম উপলক্ষে সে আজকে মিষ্টি নিয়ে এসেছে তার কোরআনের সহপাঠীদের জন্য। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে সকাল থেকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে প্রথমে আমি এই যে পরোটার ডোটা করে দিলাম, আর হেল্পিং হ্যান্ড আমাকে কয়েকটা পরোটা বানিয়ে দিচ্ছে, মানে বেলে দিচ্ছে আর কি। আমি হচ্ছে এগুলো ভেজে নিব। প্রথমে আমি সেঁকে নিয়েছিলাম পরোটা। আসলে সেঁকে নিয়ে তারপর হচ্ছে তেলে ভাজলে পরোটাগুলো খেতে ভালো হয় আর তেল চিটচিটে হয় না। সরাসরি তেলের মধ্যে পরোটা দিয়ে দিলে দেখা যায় যে তেল চিটচিটে হয়ে যায়, অনেক বেশি তেল সোক করে, আমার কাছে একটু ভালো লাগে না। তাই আমি প্রথমে একটু সেঁকে তারপরে হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিই। অল্প তেলে দেখা যায় যে ভাজা হয়ে যায় আর কি, এভাবে চিপে চিপে। যাই হোক, আমার ফ্রাইং প্যানে যেহেতু মাছ রান্না করেছিলাম, একটু হালকা ইয়েলো ভাব এসে গিয়েছে পরোটাতে। যাই হোক, কোনো সমস্যা নেই। এভাবে করে আমি সকালবেলা আমার মেয়েদের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। আর আমরা তো রুটি খাবো, আমি আর আমার হাজব্যান্ড। ডিম ভাজি, ঝোল যা থাকে সেটা দিয়ে সবাই যেভাবে খাওয়ার আর কি। ওরা দেখা যায় যে বাচ্চারা চা দিয়েই খেয়ে নেয় বেশিরভাগ। আর এদিকে ফারিস্তার জন্য কাবাব ভেজে দিচ্ছি। সে যেহেতু মাছ খেতে চায় না, তার জন্য যে কোনোভাবে একটা মাংসের ব্যবস্থা করতে হয়, সেটা হোক চিকেন, বিফ, কাবাব, ডিম, এই ধরনের এগুলো। আসলে ছোট বাচ্চা মানুষ, তাই তার জন্য দুপুরের জন্য দুইটা কাবাব ভেজে নিলাম। এই যে সবজি ডাল দিয়ে আমি হচ্ছে চিচিঙ্গা আর হচ্ছে পটল দিয়ে রান্না করেছি। এভাবে কে কে রান্না করেন? আমার কাছে ভালো লাগে। যাই হোক, দুপুরের জন্য রান্না বান্না রেডি করতেছি। মাছ রান্না করা আছে, ভাত রান্না করতেছি। সব কাজ শেষ করে আবার আমার ফারিস্তা চলে গিয়েছে তার মেজো বোনকে নিয়ে তার বাবার সাথে আর কি, মিষ্টি আনতে গিয়েছিল তারা। যেহেতু আমার মাটা কোরআন খতম করেছে বৃহস্পতিবার দিন, যার কারণে শুক্রবার আমি বিরিয়ানি করেছিলাম, তার হুজুর আন্টির জন্য পাঠিয়েছি আর কিছু মানুষকেও দিয়েছি। আজকে আবার যেহেতু আজকে থেকে আবার সে যাবে হুজুর আন্টির কাছে, আজকে রোববার, যার কারণে আজকে মিষ্টি নিয়ে এসেছে আর কি, বাচ্চাদের জন্য মিষ্টি নিয়ে যাবে। এদিকে বাসার জন্য কিছু জিনিস এনেছে। মিষ্টিটা সে পছন্দ করে নিয়েছে, আমার ছোট মেয়ে, তার পছন্দ মতো সাদা মিষ্টি। যাই হোক, এদিকে বাকরখানি এনেছে, এটা অবশ্যই বাসার জন্য আমরা খাবো, বাচ্চারা খাবে আর কি। এটা ছিল আর শুক্রবারে সকাল সকাল উঠে আমি তিহারি রান্না করার জন্য, যেহেতু সে কোরআন খতম দিয়েছিল, মাংস ভিজিয়েছি। এদিকে হেল্পিং হ্যান্ড পেঁয়াজ, রসুন, আদাগুলো বেটে দিচ্ছে।
শুক্রবারে আমি তেহারি রান্না করে হুজুর আন্টির জন্য পাঠিয়েছি, কিছু মানুষকেও দিয়েছি। আর এদিকে এটাও তো সেদিন একই দিন কচুর ছড়া দিয়ে পেঁপে রান্না করি আমি, ডাল দিয়ে, খুবই মজার হয়। হালুয়া বানিয়েছিলাম চনার বুট দিয়ে, বুটের হালুয়া, এটা কিন্তু অনেক বেশি মজার হয়। রেসিপি দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আর এই যে যেহেতু এই কয়দিন আসলে কারফিউ, বিভিন্ন ঝামেলার কারণে গাড়ি ঘোড়া সব বন্ধ, যার কারণে আমরা তো প্রতিদিন হাঁটতে বের হই বিকালবেলা হাজব্যান্ড ওয়াইফ, ঠিক সেভাবে বের হয়েছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম যে কাতালগঞ্জের এরিয়াতে এখানে কিছু শিমুল তুলা বিক্রি করতেছে রাস্তার পাশে বসে ভদ্রলোক। ওখানে জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে 500-600 এরকম। আমি 200 বলার পর তারা দিয়ে দিয়েছে। 2 কেজি তুলাও নিয়ে নিয়েছি, বাসায় আমি বালিশ বানিয়ে নিব। দেখা যায় যে নিজের মতো করে আসলে বাসায় বানানো যায়, বড় ছোটো কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন করে। আসলে তুলাগুলো ভালো ছিল। হেল্পিং হ্যান্ডকে বললাম তুলাগুলা বের করে একটু আঁশগুলা ছড়িয়ে নিয়ে খুব সুন্দর করে তারপর হচ্ছে যে বালিশ বানিয়ে নিচ্ছি। এভাবে আসলে বাসায় বানালে আমার মনে হয় যে ভালো হয়। সব সময় যদিও বা ওনারা অনেক বেশি দাম বলেছিল, তারপরেও আমি 200 টাকা বলাতে দিয়ে দিয়েছে। যাই হোক, এদিকে ঘিও আনা হয়েছে। ইদানিং বিদেশ থেকে ঘিও আনা হয় না, যার কারণে দেশ থেকে ঘিগুলো কিনা হচ্ছে। আমরা যদিও বা সবসময় সৌদি থেকে আমার হাজব্যান্ড ঘি আনে, ইদানিং আনা হচ্ছে না। এইগুলাও সবজি কিংবা চাল, রেগুলার বাজার সাজার এগুলোও করেছিল এই কয়েকদিনের মধ্যে আর কি, কারফিউ থাকা অবস্থায়। সকাল বিকাল যে কোনো টাইমে করে নিয়ে আসতো, যখন গাড়ি চলতো তখন করে আর কি। চালের বস্তা এখানে, এখানে আটাও আছে রেগুলার, যেহেতু আটা প্রয়োজন হয়, রুটি পরোটা সব কিছুর জন্য আটা আমাদের আসলে বেশি দরকার হয়, যার কারণে আটাও নিয়ে এসেছিল। এদিকে সবজির মধ্যে বরবটি, কচুর ছড়া, তারপর হচ্ছে চিচিঙ্গা, পটল, পেঁপে, সবজি। আসলে সবজি ছাড়া তো আমাদের বাসায় চলেই না, রেগুলার সবজিটাও থাকতে হয় মাছ মাংসের সাথে আর কি। এদিকে আবার আমও এনেছে বেশ কিছু, অনেক আম। তারপর হচ্ছে এটাও এনেছিল সেই কারফিউ চলা অবস্থায়, কয়েকদিন যেহেতু ব্লগ দেওয়া হয় নাই, তাই এগুলো রয়ে গিয়েছে ভিডিও। ডিম, তারপরে ওদের জন্য, আমার মেয়েদের জন্য আইসক্রিম, তারপর হচ্ছে বিস্কিট, ব্রেড। ব্রেড দিয়ে যেহেতু বিভিন্ন রেসিপি করা হয়, স্যান্ডউইচ করে দিলেও বাচ্চারা খায়, সেই হিসাবে আর কি। আর দেখেন এই যে পাশে যে আমার বেডরুমের ভিউটা, যেটা আমি সবসময় দেখাই আপনাদেরকেও, ওইখানে আজকে একটা জানাজা হচ্ছে। এই কারফিউর মধ্যে কিন্তু দুইটা জানাজা হয়েছিল, অনেক বড় বড়। দুইজন পুরুষ লোক মারা গিয়েছিল, মুরব্বি, ওনাদের জানাজা হয়েছিল। এই যে ওনাদের রিলেটিভ, একদম আপনজন যারা, ওনারা অপেক্ষা করতেছে লাশ নিয়ে। মাগরিবের নামাজ আদায় করে এরপরে মসজিদ থেকে সব মুসল্লি এসে গিয়েছে। দেখুন, একদম পরিপূর্ণ হয়ে যায় পুরা মাঠটা। খুব বেশি ভালো লাগে আসলে দেখতে।
এই যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়ে।